এখানে আমি 250 মতো ভেন্ডি নিয়ে নিয়েছি, আর দুটো আলু কেটে নিয়েছি, আর ভেন্ডিগুলোকে ধুয়ে পরিষ্কার করে কেটে নিয়েছি। তার মধ্যে দেব পেঁয়াজ কুচি, টমেটো কুচি, কাঁচা লঙ্কা কুচি। এগুলো পুরো রেডি করে রেখেছি। আর এদিকে কড়াই দিয়ে দিয়েছি, তেল দিয়ে আমি একটুখানি লবণ দিয়ে আলুগুলোকে ভেজে নেব। লবণ দিলে পরে ভালো ভাজা হয়, ওই জন্য লবণটা তেলের ওপরেই দিলাম। লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার ওই তেলের মধ্যেই আমি ভেন্ডিগুলোকেও সুন্দর করে ভেজে নেব। ভেন্ডিগুলোকে ভেজে নেওয়ার পরে তারপর আমি কালো জিরে ফোড়ন দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে তার মধ্যে টমেটো কুচি, লঙ্কা কুচি দিয়ে একটু মশলা দিয়ে দিচ্ছি। মশলা বলতে এর মধ্যে আমি দিয়েছি একটু বাড়িতে আমি যে মশলা তৈরি করি সেই মশলা দিয়েছি, আর বাজার থেকে যে মশলাটা মানে মাছের ঝোলের জন্য কেনা হয় ওই মশলাটা একটুখানি দিয়ে দিলাম। তার মধ্যে আমি ভেজে রাখা আলু আর ভেন্ডিগুলোকে দিয়ে এবার একটু সুন্দর করে নেড়ে চেড়ে এর মধ্যে এবার জল দিয়ে দেব। জলের পরিমাণটা তোমরা হিসাব করে দেবে, কারণ ভেন্ডি যেহেতু মাখা মাখা হবে একটু কম করেই দেব। এটাকে যদি তোমরা ঢেকে দিতে যাও ঢেকে দিতে পারো, আর যদি মনে করো না ঢেকে দেবে না, যেহেতু ভেন্ডি এটা এমনিতেই গলে যাবে। এবার আমি সুন্দর করে জল দিয়ে আমি একটু ঢেকেই দিলাম। তরকারিটা কিন্তু আমার হয়ে গেছে। আমি একটুখানি এর মধ্যে কাঁচা তেল দেবো, কাঁচা তেল দিয়ে নামিয়ে নেব। তো আমি কাঁচা তেল দিয়ে দিচ্ছি, এবার নামিয়ে নেব। কালারটা কিন্তু দারুণ হয়েছে, খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছে। আর আজকে দেখো কিভাবে ঝমঝম করে বৃষ্টি নেমে গেল। পরিবেশটা ভীষণ সুন্দর লাগছে। এত সময় এত গরম লাগছিল, গরমের মধ্যে বেশ দারুণ লাগছে। যাই হোক, আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।